নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ সোমবার আর সকাল সকাল এসে পড়েছি মায়ের ছাদে। আর মা বলল মায়ের ছাদের বাগানে নাকি অনেক ফুল ফুটেছে, তাই দেখতে এলাম। আগের সোমবার থেকে এই রবিবার পর্যন্ত একটুও সময় পাইনি ছাদে আসার জন্য। শুক্রবার অবধি তো অফিসের কাজ ছিল, আর শনিবার রবিবার আমাদের একটু এখানে কাজ ছিল, তাই একদম মায়ের ছাদের বাগানটি দেখতে সময় পাইনি। বাহ, দেখুন তো কি সুন্দর এই বেগুনি রঙের দোপাটি ফুলগুলি ফুটেছে। মাকে বলেছিলাম এই ফুলগুলোর চারা আমাকে দিতে, তো মা অনেকগুলি বীজ রেখেছে, আমি এবার যাওয়ার সময় নিয়ে যাব আর আমার দিল্লির বাগানে লাগাবো। আর এই যে দেখছেন, এটি আমার মায়ের সবজি বাগান, বলতে পারেন বাড়ির পেছনের বাগানও। এখানে আমার মা নানা ধরনের ফুল, সবজি, আম, পেঁপে এইসব গাছ লাগায়। আমার মায়ের না ভারী গাছের শখ, ঠিক আমার দাদুর মতো। আর এই যে দেখুন আমার মায়ের বাগান থেকে কত ফুল উঠেছে। এই যে সাদা রঙের স্থলপদ্ম, হলুদ রঙের স্থলপদ্ম, কত রকমের ফুল। তাই আমাকে বলল আমার ফুলের একটু ব্লগ বানিয়ে দে। সকালবেলায় স্নান টান সেরে পুজো করে মা আর আমি এসে পড়েছি সবজি বাজার। আমার না ছোটোর থেকে মায়ের সাথে এই সবজি বাজার আসতে ভারী ভালো লাগে। আমিও পছন্দ করি এরকম দেখে দেখে সবজি কিনতে, আর আমি না মাকেও দেখেছি এরকম দেখে দেখে সবজি কিনতে। আসলে আমি মায়ের কাছ থেকে তো শেখা কোন সবজিটা কীরকমভাবে দেখে চিনে কিনতে হয়, তাই আমারও ভালো লাগে। আর এই যে দেখুন কত রকমের সবজি, আমাদের এখানে অনেক সবজি চাষ হয়, আর তাই সবসময় ফ্রেশ সবজি পাওয়া যায়। আর এই যে বাজারটি দেখছেন, এটি আমাদের বাড়ির এখানে লোকাল বাজার। সবজি নেওয়া হয়ে গেছে, আবার মা নিচ্ছে কিছু ফুল। আজকে বিকেলে মা বলল একটু চাউমিন বানাবে, তাই গাজর আর ক্যাপসিকামও নিচ্ছি। জানেন ক্যাপসিকামের এখানে কত দাম? 200 টাকা কেজি। আর আমরা যখন দিল্লিতে লাস্টবার বাজার গিয়েছিলাম, সেখানে ক্যাপসিকামের দাম ওই 40 টাকা কিংবা 50 টাকা কেজি ছিল। আমি তো দাম শুনে অবাক হয়ে গেলাম, এত দামের ডিফারেন্স। আমি আর মিস্টার দাস একদিন আগেও এখানে এসেছিলাম সবজি নিতে, কিন্তু সবজির দাম শুনে মনে হলো দিল্লিতে সবজির দাম বেশি সস্তা বোধ হয়, কারণ আমি এখানে দেখলাম সব কিছুই 100 টাকা কিংবা 80 টাকা কেজির নিচে নেই। বাট আমি যেখান থেকে দিল্লিতে বাজার করি ওখানে কিন্তু দামটা অনেকই কম ছিল।
সবজি তো নেওয়া হয়ে গেছিলো, এবার নিতে যাচ্ছিলাম মাছ। আর হঠাৎ করে দেখতে পেলাম এই ডুমুর। জানেন, আজ মনে হয় 10-12 বছর আমি ডুমুর খাইনি। আগে খুব পছন্দ করতাম। আমার মা বাড়িতে না একটা বড় ডুমুরের গাছ ছিল, আর সেখান থেকে আমরা অনেক ডুমুর পেড়ে পেড়ে রান্না করে খেতাম। বাট এখন আর ওই গাছটাও নেই, আর ডুমুরও অনেক দিন খাওয়া হয়নি। সব সবজি নেওয়ার পর এবার আমরা এসেছি মাছ দেখতে। আজ অনেক রকমের মাছ এসেছিলো, তবে মা বললো একটু পমফ্রেট নেবে। ইলিশ মাছও ছিল জানেন তো, ভালো ইলিশ ছিল, কিন্তু আমাদের মন ওই পমফ্রেটেই ছিল, তাই কিছু পমফ্রেটও নিলাম। দুপুরবেলায় মাছ ভাত খেয়ে একটু ঘুমোচ্ছিলাম, হঠাৎ দেখি মা ডাকাডাকি করছে। দেখি চলুন কি বলছে।
তোর জন্য একটা গিফট বানিয়েছি পুজোর সময়, সেটা কি দেখবি? তাহলে তো আনবার আনি।
হ্যাঁ, বার করো দেখি কি গিফট বানিয়েছিলে।
তাহলে চল, বার করি।
চলো।
এখন সন্ধ্যাবেলা, আর আমরা তিনজনে মিলে এসেছি ফুচকা খেতে। বেঙ্গল বা ঝাড়খণ্ডে আসলে না মিস্টার দাস এই রোজ ফুচকা খেতে আসবেই। দিল্লিতে তো আর এরকম ফুচকা পাওয়া যায় না, ওখানে পাওয়া যায় পানিপুরি। তবে যাই বলুন, পানিপুরি আর ফুচকা সেম, কিন্তু আমরা জানি স্বাদটা মোটেও সেম না। চলুন তাহলে এবার ফুচকা খাওয়া যাক। ব্লগটি এখানেই শেষ করলাম। আজ ব্লগটি অনেক ছোট হয়েছে জানি, তবুও যদি ভালো লাগে একটু ফলো, লাইক আর সাবস্ক্রাইব করবেন। বাই।